কোন বিতর্ক নেই করা আমরা কেউ বলি আমি আবারও বলছি আপনারা কোনো জায়গায় আপনারা দেখাতে পারবেন না বা আমি বা আমাদের সাংসদ সাথী নেতৃবৃন্দ এই ধরনের কোন কমেন্ট করেছি এবং আমাদের সামনে ওখানে যিনি কাজ করছিলেন আইপিএস অফিসার দাঁড়িয়ে আছে আর এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের উস্কানি এবং ক্রিয়েশন আমরা শিখ সমাজের প্রতি কত বড় রেসপেক্ট আছে এটা সবাই জানে মমতা ব্যানার্জির কোনো অধিকার নেই এগুলো নিয়ে বলা তার কারণ উনিশশো চুরাশি সালে দাঙ্গা যখন হয় তখন মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেসের পক্ষ নিয়েছিলেন হাজার হাজার শিখ যখন কোতল হয় দু হাজার সালে আমাদের একজন শিখ নিরাপত্তারক্ষীকে কিভাবে তার গর্বের যে মাথার পাগড়ি তাকে খুলে তার মাথা চুল ধরে টানতে টানতে পুলিশ নিয়ে গেছিল সেটা সবাই জানে অতএব তৃণমূলের উস্কানিতে এটা হচ্ছে মাননীয় রাজ্যপাল মহোদয় ওনাদের সঙ্গে কথা বলেছেন এবং আমি মনে করি না উনি খুব ভালো কথা লিখেছেন আমি পেয়েছি প্রত্যেকটা কথার সঙ্গে আমরা সবাই একমত দেশ একমত শিখ আমি বারে বারে বলি আমি গুরু নানকজির তার প্রকাশ পরব বলুন গুরু তেগ তেগবাহাদুরজির বলুন গুরু আপনার গোবিন্দ সিংজি বলুন সব প্রোগ্রামে আমি অ্যাটেন্ড করি প্রত্যেকটা গুরুদ্বারের সঙ্গে আমার আত্মিক সম্পর্ক রয়েছে আমি কমিউনিটিকে বলবো ভুল বুঝবেন না এটা তৃণমূল কংগ্রেস ভুল বুঝাচ্ছে এবং আজকে যে প্রেস কনফারেন্স যিনি করছিলেন মিস্টার জনি বলে নাম তো তৃণমূল কংগ্রেসের নেতা পোর্টফোলিও হোল্ডার যারা কুড়ি পঁচিশটা লোক মুরলীধর সেনের বাইরে বসেছিলেন তাদের মধ্যে দুজন তৃণমূল কাউন্সিলর ছিল রেহানা খাতুন এবং মহেশ শর্মা অতএব আমি এখনো বলি শিখ কমিউনিটির পশ্চিমবাংলার নেতৃত্ব গুরুদ্বারা কমিটি আমাকে ডাকুন আমি আমাকে ডেকে পাঠান তাদের জায়গায় আমার কাছ থেকে ব্যাখ্যা নিন ভিডিও ফুটেজ চালান আমি আমার যদি আমার বা আমার সাথীদের এতটুকু কোনো ত্রুটি থাকে শিখ সমাজ যারা মুঘল পাঠানদের রুখেছেন যারা পরবর্তীকালে ভারতবর্ষ স্বাধীনতার ক্ষেত্রে ভগৎ সিং সহ আত্মবলিদান করেছেন পরবর্তী সময়ে ভারত চীন যুদ্ধ থেকে বাংলাদেশকে স্বাধীন করার ক্ষেত্রে এখনও সীমান্তে অতন্ত্র প্রহরীর মতো দাঁড়িয়ে আমাদেরকে সুরক্ষা দিচ্ছেন রাষ্ট্রবাদী শিখ সমাজ এবং আমাদের প্রধানমন্ত্রী সাহেব জাদাদের আত্মসর্গ দিবস থেকে শুরু করে আফগানিস্তানের যে শিখ সমাজরা তালিবানীদের হাতে বিপদে পড়েছিল তাদেরকে দেবী শক্তি এয়ারফোর্সের প্লেনে দিল্লিতে ফিরিয়ে আনা থেকে শুরু করে আমাদের সম্মানীয় কেন্দ্রীয় মন্ত্রী হরদীপ সিং পুরী তিনি পবিত্র গুরু গ্রন্থ সাহেব এটা আফগানিস্তানের গুরুদ্বারা থেকে মাথায় করে নিয়ে দিল্লি দিল্লিতে তিনি গুরুদ্বারা পবিত্র গুরুদ্বারাতে পৌঁছে দিয়েছিলেন আপনারা এসব দেখেছেন আমাদের হাই রিগার্ডস টু দি কমিউনিটি রয়েছে গুরু নানকজি গুরু গ্রন্থ সাহেবের প্রতি বিরাট রয়েছে সেদিন আপনারা দেখেছেন যে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী এবং আমাদের সভাপতি গেছেন আমি আমি তো নিজেই প্রত্যেকটা প্রোগ্রাম অ্যাটেন্ড করি আমার রামপুরহাটে কর্মসূচি ছিল গত পঁচিশে নভেম্বর দু হাজার সেই দিন আমি আপনার লাঙ্গুলি গুরুদ্বারাতে মাথা ঠেকে সেখানে প্রণাম জানিয়ে সেখানে সঙ্গতে পার্টিসিপেট করে প্রসাদ গ্রহণ করে আমি সেখান থেকে গেছি অতএব এটা তৃণমূল কংগ্রেস যেভাবে কদিন আগে মতুয়া সমাজকে ঠ্যাপাচ্ছিল তারপরে আর আলাদা পোর্টাল চালু হয়নি এটাও তারা ধরা পড়েছে ধরা পড়েছে রেহানা খাতুন মহেশ শর্মা সেখানে গিয়ে কি করছে এত শিখ কমিউনিটির গুরুদ্বারা কমিটির সামাজিক তাদের কমিউনিটির লিডার থাকতে থাকতে মিস্টার জনি কেন লিডারশিপ দিচ্ছে তৃণমূল কংগ্রেসের র্যাঙ্ক এন্ড ফাইল ফাংশনারিজরা তারা এটা করছে এবং এর উস্কানিদাতা মমতা বন্দ্যোপাধ্যায় এবং তিনি এই কাজগুলো ওখানে কাউন্সিলর যে কাজরী ব্যানার্জি আছে তাকে দিয়ে এবং শান্তনু সিনহা বিশ্বাস পুলিশের আইসি তাকে দিয়ে উসকে অর্গানাইজ করে এগুলো করাচ্ছিলেন কিন্তু এগুলো শিখ সমাজ বুঝেছেন আমি আবারও বলি কমিউনিটি আমাকে ডাকলে আমি তাদের কাছে যাবো ব্যাখ্যা দেবো তারপরেও যদি তারা বলে যে না আপনাকে আমাদের কমিউনিটির কাছে এই এইটা করতে হবে তাদের সমস্ত শর্তে আমি রাজি আছি কিন্তু তৃণমূল কংগ্রেসের কোনো ধমকানি চমকানির কাছে মাথা নিচু করতে আমি রাজি